লন্ডনের হিথ্রো বিমানবন্দর, চারদিকে শান্ত, কিন্তু এক বিমান থামতেই বদলে যায় দৃশ্য। দরজা খুলতেই প্রস্তুত ছিল পুলিশ। বেরিয়ে আসে এক তরুণ, চোখে ক্লান্তি, মুখে ভয়ের ছাপ। পরের মুহূর্তেই তার হাতে পড়ে যায় হাতকড়া। এই তরুণ আর কেউ নয়, থমাস ডিউরেস, যে কিনা আঠারো মাস আগে এক রাতের অন্ধকারে ছুরি চালিয়ে শেষ করে দিয়েছিল এক তরুণ প্রাণ, উনিশ বছরের মেথিউ ডলবিরের জীবন। ঘটনাটি দুই হাজার তেইশ সালের উনত্রিশ জুলাইয়ের। আর্মস্কিক শহরের ব্যস্ত এক বারের বাইরে হঠাৎ দুই দলের মধ্যে ঝগড়া হয়। মুহূর্তেই সেটি রূপ নেয় সংঘর্ষে। একটি ছুরির আঘাতে রাস্তায় লুটিয়ে পড়ে তরুণ ম্যাথিউ। রক্তে ভেসে যায় পথ। পুলিশ ছুটে আসে, তবে হাসপাতালে নিয়েও শেষ রক্ষা হয়নি। ম্যাথিউ প্রাণ হারায়। ম্যাথিউ প্রাণ হারানোর পর ডিউরেস সেখান থেকে পালিয়ে যায়। আঠারো মাস ধরে পালিয়েছিল সে। এই সময় তিনি তার ঠিকানা বদলিয়েছেন, বদলেছেন দেশ এবং পরিচয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। নিজের ভেতরে জন্ম নেওয়া ভয় আর অপরাধবোধ তাকে শান্তি দেয়নি। এক পর্যায়ে নিজেই হাজির হয় গ্রিসের এক থানায়, আত্মসমর্পণ করেন সে। সেখান থেকে ফিরিয়ে আনা হয় হিথ্রো বিমানবন্দরে, আর সেখানেই অপেক্ষায় ছিল ব্রিটিশ পুলিশ। ধরা পড়ে যায় সেই পলাতক খুনি। আর গ্রেপ্তারের মুহূর্তটি ক্যামেরায় ধারণ করে রেখেছে পুলিশ, যা এখন সামনে এসেছে। সম্প্রতি প্রেস্টন ক্রাউন কোর্ট তাকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে। কমপক্ষে তেইশ বছর তাকে থাকতে হবে কারাগারে। এই একই মামলায় আরও একজন অভিযুক্ত হেনরি হপটন আগেই দোষী সাব্যস্ত হয়ে বিশ বছরের সাজা ভোগ করছেন। Rumana Rakhi, Runner T V, London.
Thomas, I'm Vicky, I'm from Lancashire Police. I've got body worn camera on at the moment, all right. Has he already been arrested, yeah?
Been arrested?
Yeah.
Been arrested,
Yeah. You're going to Heathrow Custody Suite, okay.